আজ যেহেতু শনিবার, তাই ভাই আজকে বাড়িতেই থাকবে, তার জন্যই বন্ধুরা আজ সকাল সকাল রান্নার ব্যবস্থা, নইলে আমাদের রান্নাটা একটু দেরিতেই বসে। তো আজ যেহেতু শনিবার আর ভাই বাড়িতে থাকবে, আর ভাই বাড়িতে থাকলে বন্ধুরা ভাত খায়, মানে সকালবেলা ভাত খায়। তো আমরা একবারে 12টা 12:30টার দিকে ভাত খাই আমি আর মা, আর ভাই বাড়িতে থাকলে তো সকালে খায়। তার জন্যে বন্ধুরা রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আমি কুকারে দিয়ে দিচ্ছি ডাল, ডালটা সেদ্ধ করে নেব। তো কুকারে অনেক দিন হয়েছে ডাল খাই না, এমনিতে ভাত করা হয় সব সময়, কিন্তু ডালটা একদমই করা হচ্ছে না, অনেক দিন হয়ে গেল। তাই মাকে বলছিলাম যে মা কুকারের ডালটা খাবো, কুকারের ডালটা একটা স্মেল আসে আলাদা, আমার খুব ভালো লাগে কুকারের ডালের গন্ধটা। ডালটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার এসেছে স্টুডেন্ট, আজ বলেছে স্টুডেন্টদের চলে আসতে, শনিবার তাও, কারণ আমি এক জায়গায় বেড়াতে যেতে পারি, তার সিক্রেট থাক, পরে বলবো। তো দেখো বন্ধুরা আজকের ওয়েদারটা ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু একদমই কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে এখন। আর কুয়াশা উঠতে উঠতে, মানে রোদ উঠতে উঠতে কুয়াশাটা ছাড়তে ছাড়তে প্রায় 12টা 12:30টার মতো বেজে যায়। আর এদিকে দেখো আমরা যে রুমটায় আছি, মানে রান্নাঘরটায়, তো একদমই যাযাবরের মতো বসবাস করছি বন্ধুরা। ঘর থাকতেও আজ আমরা যাযাবর। তো দেখো একদমই গুছাতেও ইচ্ছে করে না, কি গুছাবো বলো, এখানে গুছানোর মতো কি আছে? তো তাই ইচ্ছে করেই গুছাচ্ছি না, চাইলে গুছাতে পারি কিন্তু ইচ্ছে করেই গুছাচ্ছি না, কেন জানি না মন চাইছে না এই ঘরটাকে গুছিয়ে রাখা। আমরা কিন্তু খুব খুশি খুশি মনে বড়ইটা খাচ্ছি। বড়ই মানে কুল বন্ধুরা, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা কুলকে বড়ই বলি। তো আমি রিম্পিকে বলেছিলাম যে মানে ওদের বাড়িতে একটা গাছ আছে, তো গাছে অনেক বড় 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 বড়ই আছে না, মানে কুলগুলি আছে না, সেগুলি আছে। তো আমি ওকে বলেছিলাম নিয়ে আসিস তো, তাই বন্ধুরা ও আমার জন্য চুরি করেই বড়ই নিয়ে এসেছে। তো আমি তো সেই সকালে ডালটা বসিয়ে চলে গিয়েছিলাম স্টুডেন্টদেরকে পড়াতে। তারপর মা কখন যে ডালটা নামিয়েছে আর ভাত বসিয়েছে এখন, আর ভাত বসিয়ে দেখো এখানে পড়াশোনা করছে, কী যে পড়াশোনা করছে তা আমি কিছুই জানি না। ও মনে পড়েছে, এটা হয়েছে ওই মহারাষ্ট্রে না অযোধ্যাতে একটা রাম মন্দির হচ্ছে, তো সেখানকারই একটা কিছু হবে। তো বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি অনেকটা ভালো আছো। ত্রিপুরার একটি ছোট্ট গ্রাম থেকে আমি Rima, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা চলো আজকে সারাটা দিন আমার সঙ্গে থেকে, যদিও অর্ধেক ব্লগটা দেখেই ফেলেছো, তো চলো তবুও সঙ্গে থেকে আমার ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা বাড়িতে এসেছে টাইলস মিস্ত্রি, টাইলসের মিস্ত্রিরা এসেছে, তো ওদের জন্য এখন পরোটা আর চা করে নেব, যার জন্য আমি বসে পড়লাম আটার বালতিটা নিয়ে রুটির মানে ডোটা মাখতে।
আজ রুটির কাইটা করতে গিয়ে বন্ধুরা অনেকটা নরম করে ফেলেছি আমি, জানি না কেন এমনটা হলো। তারপর মাকে ডেকেছি, মা এসে তারপর ডোটা এখন ঠিক করছে। তো মাই আমাকে রুটিটা বেলে দিচ্ছে আর আমি এখন রুটিগুলি সেঁকে নেব। তো প্রায় 11:30 12টার মতো বেজে গেছে, এখনও স্নানও করা হয়নি, যেহেতু পুজোও দিচ্ছি না বন্ধুরা, কারণ ঘরের সমস্ত কিছু উলট পালট হয়ে গেছে, তো মা লক্ষ্মীকে উঠিয়ে নিতে হয়েছে। তো যেহেতু পুজোর কোনো ব্যাপার নেই, তাই বন্ধুরা সকাল সকাল আর স্নানটা করতে হচ্ছে না। তো এখন স্নান করতে করতে আমার প্রায় 1টা দুটো তো কখনো বাজেনি এখনও, কিন্তু 1টা বেজে গেছে। তো এখন আমি রুটিগুলি সেঁকে ওদেরকে চাটা দিয়ে তারপরেই স্নানটা করব। তো কোথাও দেখবে মায়ের হাত না লাগলে সেই কাজটা হতেই চায় না, যেমন আমারও। তো আমি পারি সমস্ত কাজই, তারপরও মায়ের হাতটা দরকার। তো বন্ধুরা পরোটাই ভেজে নেব, তেল দিয়ে করব। শুকনো রুটি আর দেবো না, কারণ ভালো লাগে না শুকনো রুটি, আমারও খেতে ভালো লাগে না, তাই ভাবে আমি অন্য কারোরও শুকনো রুটি খেতে ভালো লাগে না। তো বন্ধুরা এখানে আমি আপন মনে রুটি ভেজে যাচ্ছিলাম, এমনি জুই এসেছে, তো ও এসে ব্লগটা একটু অন করলো। কারণ বন্ধুরা জানো তো আমি ব্লগ শ্যুট করার মতো কিছুই পারছি না। এই যে রান্নাঘর, আর রান্নাঘরেই শোয়া তোমরা দেখতেই পেলে। তো রান্নাঘরেই শোয়া, রান্নাঘরেই বসা, সমস্ত কিছু রান্নাঘরটাতেই হচ্ছে। তো খেয়ে খেয়ে শুয়ে পড়া, এই হচ্ছে আর কি। আর পোষ্যগুলিকে দেখা। এখন বর্তমানে প্রায় 6-7 দিন ধরে আমরা এইভাবেই চলছে, কোনো কাজের কোনো কিছু নেই, কাজ করাই হচ্ছে না একদম। ঘর নেই দৌড় নেই, কোথায় গুছাবো বলো, কোথায় কি দেখাবো? তো ব্লগ শ্যুট করার মতো তো কোনো কিছু তো দেখাতে হয় না, কাজ টাজ দেখাতে হয়, এটাই তো আমাদের ডেইলি লাইফ। তো আমার আজ ডেইলি লাইফে শুধু রান্নাঘর আর শোয়া, এইটুকুই। তো রোজ রোজ তো আর রান্নাঘরে কাজ আর শোয়া দেখালে হবে না, না বন্ধুরা? তো এখানে দেখো কাজ চলছে আমাদের ঘরের, তো টাইলসের কাজ চলছে। প্রথমে আমাদের রুমটাতেই হচ্ছে, তারপর ভাইয়ের রুমটাতে করবে। তো আমাদের টাইলসগুলি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। এই টাইলসগুলি পুরোটাই ভাইয়ের চয়েস, আমি তো যাইনি আর আমার চয়েস না, পুরোটাই ভাইয়ের চয়েস। তো আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। সন্ধে নামতেই ভাই নিয়ে আসলো এখানে মাছ। কী মাছ সেটা আমি বলতে পারবো না, কোনো মাছই আমি চিনি না, তো জানি না কেন, হয়তো বাড়িতে পুকুর টুকুর নেই, আর ছোটো থেকে তেমনভাবে মাছ দেখাও হয়নি আমার। আমার মাছের প্রতি ইন্টারেস্টটা একদমই কম, জানি না কেন, ছোটো থেকেই হয়তো। তো এখানে মা মাছগুলি কেটে নিচ্ছে, কেটে আনিনি কারণ এগুলি ছোটো ছোটো মাছ, তো চারাপোনা হবে, তার জন্য কেটে আনিনি। তো এখানে দেখো মা সর্ষে বেটে দিচ্ছে, সর্ষে দিয়ে এই মাছগুলি রান্না করবে। ভাই বলেছে সর্ষে দিয়ে খাওয়ার কথা, তাই বন্ধুরা এখানে মা সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলি বেটে নিচ্ছে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছে মা। আজকে রাতের মেনুতে হয়েছে সর্ষে দিয়ে মাছ আর ভাত, এইটুকুই। আর আমার জন্য আছে দুপুরের ডাল, আমি শুধু ডালটা দিয়েই খেয়ে নেবো, কারণ আমার প্রচুর পরিমাণে গ্যাস বেড়েছে। তো এখানে দেখো আমার বিছানাটা, এটা দেখলে আমার হাসি পায় অনেকটা, জানি না কেন, কিন্তু বন্ধুরা এখানে শুতে অনেকটাই মজা, অনেকটাই মজা লাগে, জানি না কেন। তো এখানে মা মাছগুলি ধুয়ে রেখে দিয়েছে আর এখানে সর্ষে বেটে নিচ্ছে।
তো রাতের খাবার দাবার শেষে এই ঘরে আসতে হয় আমাদের ডিউটি পালন করতে। তো ডিউটিটা হচ্ছে সমস্ত দরজা জানলা লাগাবো, লাইটগুলি অফ করব, তারপর ঘরে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগ কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe. Bye.